আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারে কিন্তু ঈদের তিনটা নতুন কালেকশন বাইক নিয়ে হাজির হয়েছি। Yamaha R15 version 4 Indonesian glossy black দুটা বাইক আছে এবং একটা কিন্তু Yamaha R15 M Indonesian quick shifter bike আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকগুলোর কিন্তু ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু বাইকগুলোর দাম সম্পর্কে ধারণা নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনাদের জন্য কিন্তু ঈদের আরও আপডেট নতুন নতুন কালেকশন বাইকগুলো নিয়ে হাজির হইব। তো সেইগুলো বাইকের ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী বাইকগুলোর ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার ফোনে ভিডিওটি পৌঁছে যায়। তো চলুন এখন এগুলো বাইকের বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে বাইকগুলোর সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো মোটামুটি তিনটা বাইকই কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর অতি শীঘ্রই আপনাদের মাঝে কিন্তু আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের ফুল শোরুমের একটা ভিডিও পাবলিশ করবো ইনশাল্লাহ, আমাদের চ্যানেলেই দেখতে পারবেন। তো আপনাদেরকে একটু প্রথমে R15 version 4 Indonesian 2022-এর মডেল একটি বাইক থেকে ভিডিওটি শুরু করব। বাইকটির ডিস্ক থেকে শুরু করে বাইকের সামনের চাকার রং এখনও কিন্তু সামনের চাকার বিট অনেক ফ্রেশ আছে। এবং বাইকের যদি আপনারা একটু সাইড থেকে শেডটি লক্ষ্য করেন, টোটালি কিন্তু এইভাবে আপনারা মিলে পেয়ে যাইতেছেন। আবার ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনের নাটগুলো, আর এত দামি বাইক এবং ইন্দোনেশিয়ান মডেল বাইক এত তাড়াতাড়ি কিন্তু এগুলো বাইকে ইঞ্জিনে হাত দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না ইনশাল্লাহ। এবং বাইকে যদি আপনারা একটু ফুয়েল ট্যাঙ্কের গ্লেজটিও দেখেন, টোটালি কিন্তু শোরুমে যেরকম গ্লেজ থাকে ওই রকমই পেয়ে যাইতেছেন। মাঝখানের যে শেডটি আছে এটা হইতেছে ম্যাট কালার এবং দুই সাইডের এটা হইতেছে গ্লসি ব্ল্যাক। এবং ব্যাক সাইড থেকে যদি আপনাদেরকে বাইকটি দেখানোর চেষ্টা করি, টোটালি এভাবে পেয়ে যাইতেছেন। এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, digital number plate, smart card, first পার্টির বাইক, এনি টাইম আপনারা নাম ট্রান্সফার করে নিতে পারতেছেন। চ্যাসিস থেকে শুরু করে এই সাইডের পাদানি, ইঞ্জিন কন্ডিশন, বাইকের হ্যান্ডেল বার সবগুলোই কিন্তু একদম ফ্রেশ। এবং বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে সরাসরি যদি একটু মিটার থেকে দেখাই দিই, তো দেখেন চালু হইতেছে বাইকটি। তো বাইকটি কিন্তু 9188 কিলোমিটার রান হয়েছে। তো 9188 অবস্থায় কিন্তু আমরা বাইকটি পাইছি। তো অবশ্যই আপনাদেরকে বরাবরের মতো সব ভিডিওর মতো এই ভিডিওতেও বলে দিব যে আপনারা আমার কাছ থেকে বাইক নেন আর বাইরে থেকে বাইক নেন, এখন সেকেন্ড হ্যান্ড বাইক বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা লাগে। তো সেজন্য আপনারা বাইকের মিটার দেখে বাইক ক্রয় করবেন না, বাইকের ওভারঅল কন্ডিশন, চাকা, ইঞ্জিন কোয়ালিটি, বাইকের কেমন কন্ডিশন আছে এগুলো দেখে আপনারা বাইক ক্রয় করবেন। কেননা এখন বেশিরভাগ বাইকই কিন্তু মিটার কমানো থাকে। তো সেজন্য এখন এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 4,95,000 টাকা। তো 4,95,000 টাকা এটা আমাদের টোটালি আস্কিং প্রাইস। অবশ্যই ভিউয়ার্সরা যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন ঈদ অফার উপলক্ষে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং তা সত্ত্বেও কিন্তু আপনারা দামাদামি করে বাইকটি ক্রয় করতে পারবেন। তো তারপরে যে বাইকটি আছে আমাদের মাঝে Yamaha R15 M Indonesian quick shifter বাইকটি। তো বাইকটি কিন্তু ডবল চ্যানেল ABS, কিন্তু এই বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো বাইকটির লুকিং গ্লাসটি খোলা আছে, আপনাদেরকে আর কি দেওয়া হবে, আমাদের কাছে আছে ইনশাল্লাহ। মাইক পক্ষ একটু পরে দেওয়ার কারণে বাইকটির লুকিং গ্লাসটি খোলা আছে, তো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই বাইকটিও কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনাদেরকে যদি একটু ফুয়েল ট্যাঙ্কের গ্লেজটি দেখাই, টোটালি কিন্তু একদম সুপার ফ্রেশ। ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ বলেন, হ্যান্ডেল বার, চাপার রং, তারপরে মিটার গার্ড সব কিন্তু একদম ফ্রেশ। এবং এই বাইকটিও কিন্তু চ্যাসিস থেকে শুরু করে ইঞ্জিন কোয়ালিটি সব কিন্তু একদম নতুন বরাবর আছে। এবং সিট প্যানেলগুলোও কিন্তু অরিজিনাল। এই বেশিরভাগ R15 M বা 4-এর কিন্তু এই সিট প্যানেলগুলো ভেঙে যায়, কিন্তু এটা আপনারা অরিজিনাল পেয়ে যাইতেছেন। এবং এই বাইকটিও কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে। এই বাইকটিও 2022-এর মডেল, 22-এর লাস্টের দিকে মেবি শোরুম থেকে ওঠানো। বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থায় আমাদের কাছ থেকে পেয়ে যাইতেছেন 2 বছরের পেপার সহ। এই বাইকটির আস্কিং প্রাইস হইতেছে 5,40,000 টাকা। তো এই কুইক শিফটার ইন্দোনেশিয়ান বাইকের কিন্তু শোরুম প্রাইস এবং শোরুম ভ্যালু কিন্তু অনেক বেশি, 7 লক্ষ টাকার ওপরে কিন্তু মার্কেট প্রাইস। কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারতেছেন 5,40,000 টাকায় এবং আমাদের ভিডিও রেফারেন্সে আসলে একটা অবশ্যই ডিসকাউন্ট করে দিব। তো তারপরে আরেকটি ভার্সন 4 বাইকটি আছে। তো এই বাইকটি হইতেছে 2022-এরই মডেল, কিন্তু 22-এর একদম ডিসেম্বর মাসে বাইকটি শোরুম থেকে ওঠানোর কারণে বাইকটি 2023 থেকে রোডে চলছে। অলমোস্ট আপনারা ধরতে পারেন 2023-এই বাইকটি রোডে চলছে। তো এটা 22-এর মাঝের বাইক আর এটা হইতেছে 22-এর ডিসেম্বর মাসের বাইক। এবং বাইকের যদি আপনারা ডিস্কগুলো লক্ষ্য করেন টোটালি একদম ফ্রেশ, চাকার কন্ডিশন, চাকার ভেতরে কিন্তু বিটের রঙগুলো এখনও আছে। এবং বাইকটি যদি আপনাদেরকে একটু ফুয়েল ট্যাঙ্কের গ্লেজগুলো দেখাই, শোরুমে যেরকম গ্লেজ থাকে ইনশাআল্লাহ এই বাইকটিরও গ্লেজ আপনারা ওইভাবে মিলে পেয়ে যাবেন। এবং সিট প্যানেলগুলোও কিন্তু একদম ফ্রেশ, স্টিকার সহ আপনারা মিলে পেয়ে যাইতেছেন। এবং আপনাদেরকে যদি একটু পাদানিগুলো দেখাই, পাদানি, তারপর চেন কভার, চ্যাসিস, বাইকের ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ফ্রেশ। তো এই বাইকটিও কিন্তু একদম সুপার ফ্রেশ আছে, আমার দেখা মতো কোনো এক্সিডেন্ট হিস্টোরি মার খাওয়া বা কোথাও কোনো রং ওঠা এরকম আমরা পাই নাই। তো এই সাইড থেকে যদি একটু ইঞ্জিনের কোয়ালিটি দেখেন টোটালি এভাবে মিলে পেয়ে যাইতেছেন। আর এই বাইকটি যদি আপনাদেরকে একটু হ্যান্ডেল বারগুলো দেখাই, হ্যান্ডেলের চাপা, হ্যান্ডেলের যে নাটগুলো আছে, চাবির ঘাটগুলো আছে, এগুলো কিন্তু একদম ফ্রেশ। এবং বাইকটি কত কিলোমিটার রান হয়েছে এই বাইকটিও আপনাদেরকে একটু দেখাই দিই মিটার থেকে। তো চালু হইতেছে বাইকটি। তো এই বাইকটি কিন্তু 7517 কিলোমিটার। তো 7517 কিলোমিটার অবস্থায় কিন্তু আমরা বাইকটি পাইছি। অবশ্যই বরাবরের মতো এই বাইকটিরও বলবো যে আপনারা আইসে দেখে কন্ডিশন, চাকা সব মিলে আপনারা নিতে পারবেন। এটা হইতেছে 2023-এর শুরুতে বাইক, আর এটা হইতেছে 2022-এর মাঝের বাইক। এটা একটু বেশি রান হয়েছে আর এটা একটু কম হয়েছে, মানে দুটো বাইকে একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। আপনাদের একটু বাজেট কম বেশির জন্য বাইকটি আপনারা দাম কম বেশি করে নিতে পারেন। তো এই বাইকটির আমরা প্রথমে আস্কিং প্রাইস দিয়েছিলাম 5,10,000 টাকা। তো এখন কিন্তু কমাইয়ে দিয়ে 4,98,000 টাকা টোটালি আস্কিং প্রাইস দিয়েছি। অবশ্যই ঈদ অফার উপলক্ষে কিন্তু আপনারা আমাদের ভিডিও রেফারেন্সে যদি বাইকগুলো নিতে আসেন, সবগুলো বাইকেরই আপনাদেরকে আস্কিং প্রাইস দিয়ে রাখছি এবং সবগুলো বাইকে কিন্তু আপনাদেরকে চাওয়া দাম বলছি। আসলে আপনারা দেখে বুঝে শুনে কম বেশি করে কিন্তু বাইকগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি সবগুলো বাইকের বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। আমার ভিডিও আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও এবং পরবর্তী বাইকগুলোর আপডেট জানতে অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ী বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এইগুলো বাইক নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।